হাস্তে জুদাকক বেরাইর চাক্রাকমানো হামক্রাইে অমর সাগর তৈ ফক সাগর নাইথক খাই সানা নাহারী কক দক চ স্নি দক রাসায় রায়ই বেরাইনি জুদা জুদা তং বটং হলংথং গাইকা মন্ত্রীক্র ডা মালিক সাহা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকতে টে হাস্তে বেরাইকির বেদেক রং সুবাজু অর সামু রক তংাগান মন্ত্রীক্র আবু বাইকা কতালখে তংাক সীকা লুকু তংগ্র থাইনোবো ফিও রেখা বর্ষাকা বিশি কবাং মারোমি সামুসিতরা রকনি ফের বাই হাস্তে হামক্রাইে কুুন ব্রক লাইখেন দেরাকা তাবুক বেরাইন ক ক কীতিংগী রং থং হদা হামক্রাইন হাপা নাহার মগোবা চাকরাক মো তাগতি সাজাক লক হারবো বেরাই মন্ত্রীয়ক্রা মন্ত্রী সুশান্ত চৌধুরী সাকা হাস্তে বেরাইক্রি ন হায়ু বেরাই মতলাগ থাননা নাহারে ওয়াটার টুরিজম ইকো টুরিজম কালচার টুরিজম তে স্পিচুয়াল টুরিজম নামতি সাবো সামু তঙ্গই তঙ্গ হাপা আবু সেখান মন্ত্রীকরা থাক ব্রী রক বাই তৈুলজাক পঞ্চায়ত ক কতাল নকনব ফিও গেরেখা পাইথাগো মন্ত্রীক্রা অমরপুর চন্দীবী তংখলও অমরপুর করবোক শিলাছরী তে অমপি নি জুদা জুদা হামক্রাই বুতং রকনব ভার্চুয়াল বিসংটি হলংথংখায়ী পিও গেরেখা পান্ডও এমপি কৃতি সিং দেবা এমএলএ রনজিত দাসন খবী কবু লুকু আদমসং যে সবাই মিলে এখন প্রচার প্রসার যেটা মানে যে প্রচার প্রসার করতে হবে শুধু ছবি মুড়া নয় এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থানুকূল্যে এখানে যেমন সাতষট্টি কোটি টাকার উপর ব্যয় করে আমাদের পরিকাঠামো তৈরি হচ্ছে আমাদের অনুভূতির সোনামুখীতে সত্তর কোটি টাকার উপর ব্যয় করে সেখানে পরিকাঠামো তৈরি হচ্ছে কসবা কালীবাড়ি কমলা সাগর আঠারো কোটি টাকা ব্যয় করে পরিকাঠামো তৈরি হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী বন্ধুয়া মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারত সরকার স্বদেশ দর্শন স্কিম সেখানে আইকরিক প্রজেক্টে আমাদেরকে সাতানব্বই দশমিক সত্তর লক্ষ টাকা প্রদান করেছেন একান্ন শক্তি পীঠ তৈরি করার জন্য